যারা ঘরোয়া সহজ কিন্তু ভীষণ সুস্বাদু রান্না পছন্দ করেন, এই ভিডিওটা তাদের জন্য একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাতে যাচ্ছি ফুলকপি দিয়ে ডিম সেদ্ধ রান্না। এটা এমন একটা রেসিপি যেটা বানাতে লাগে খুব কম উপকরণ, কম তেল, অল্প মশলা, অল্প সময়, কিন্তু স্বাদে কোনো কমতি রাখে না। ভাতের সাথে এই রান্নাটা খেতে দারুণ লাগে। আর যারা হালকা ও স্বাস্থ্যকর খাবার পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন। চলুন দেরি না করে শুরু করি আজকের এই সহজ ও ঘরোয়া রেসিপিটা। এজন্য আমি প্রথমেই ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি আজকের রান্নার জন্য পাঁচটি ডিম নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া দিয়ে আমার সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। মূলত আমি এখন ডিমগুলো ভেজে নিব। যখন ডিমগুলো ঠিক এই রকমের হয়ে যাবে তখন আমি আমার ডিমগুলো উঠিয়ে নিব। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে এটার ভিতর পানি দিয়ে কিছুটা গরম করে নিব। গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফুলকপি দিয়ে দিব। যেহেতু আমি ফুলকপি দিয়ে ডিমটা রান্না করব সেজন্য আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুটা লাল করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। এবার কিছুটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব পানি। মূলত আমি মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব, মানে আমি মশলাগুলো ততক্ষণ পর্যন্ত জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা শুকিয়ে না যায় বা মাখা মাখা হয়ে না যায়। এবার আমি দিয়ে দিব জিরার গুঁড়া। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার কেটে রাখা আলুগুলো। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে আমার আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এভাবে পাঁচ থেকে দশ মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। এই ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার সেই সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো।
আমি মূলত ঝোলটাকে একটু বেশি রাখবো, সেজন্য আর একটু পানি অ্যাড করলাম। এবার আমি দিয়ে দিব টমেটো। এবার এটাকে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব আমার ভেজে রাখা সেই ডিমগুলো। ডিমগুলোকে অবশ্যই কুসুমের সাইডটাকে উপরে রেখে দিবেন, না হলে কুসুমের সাইডটাকে যদি আপনি নিচে রাখেন তাহলে কিন্তু কুসুমটা পড়ে যাবে। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার কিছুটা নেড়ে চেড়ে দিতে হবে, তবে বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না কিন্তু, তাহলে ডিম থেকে কুসুম পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে আর ফুলকপিগুলোও একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এইভাবে ফুটিয়ে নিব কতক্ষণের জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা ধনিয়া পাতা কুচিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু এখন শীতের সময় সেজন্য ধনিয়া পাতা কুচিটা দিলে সব তরকারিই মজা লাগে। আর ধনিয়া পাতা তো এখন বাজারের সব জায়গায় পাওয়া যায়। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কারণ যাতে আমার ধনিয়া পাতাটা একটু সেদ্ধ হয়ে যেতে পারে, না হলে কাঁচা কাঁচা লাগবে। আমি এর থেকে আর বেশি ঝোলটাকে টানাবো না, এটাই আমার জন্য ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা ঠিক কতটা সুন্দর দেখাচ্ছে। আমার কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিব। এবার পরিবেশনের পালা। আমি একটা বাটিতে পরিবেশন করলাম। কতটা সুন্দর দেখাচ্ছে। অবশ্য ডিমগুলোই শুধু দেখা যাচ্ছে, ফুলকপিগুলো সব নিচে পড়ে আছে। এই ছিল আমার বানানো ফুলকপি দিয়ে ডিম সেদ্ধ রান্না। ঘরোয়া স্বাদ আর সহজ রেসিপি সব মিলে একদম পারফেক্ট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠিক যতটা সহজভাবে দেখানো যায় ঠিক ততটাই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও সহজ দেশি রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।